নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Paromita vlogs PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার জন্য তোমাদেরকে ভালো থাকতেই হবে, সুস্থ থাকতেই হবে। তোমরা এতদিন ধরে শুধু শুনছো আমি অসুস্থ অসুস্থ অসুস্থ, ভিডিওই তোমাদের হয়তো খারাপ লাগে, কিন্তু আমি যে কতটা অসুস্থ, শুধু অসুস্থ না, আমি মৃত্যুর সঙ্গে রীতিমতন পাঞ্জা লড়ছি। এত কষ্ট সহ্য করে দাঁতে দাঁত চেপে আমি এই ভিডিওগুলো করছি একটু ভালো থাকার জন্য। আগের বারে মানে এই যে এক বছরের মাথায় আবার চেক আপে যাচ্ছি, কারণ অনেক পয়সার ব্যাপার তো। আমার দাদা এখনও মাইনে পায়নি, তো অন্য একজনের থেকে টাকা নিয়ে যাওয়া হচ্ছে, ও মাইনে পেলে তাকে দিয়ে দেবে। তো আমার এতটা প্রচণ্ড শরীর খারাপ যে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিডিও করতে করতে এসে শুয়ে পড়ছি, বন্ধ করে আবার ঠিক হলে ওষুধ খেয়ে যন্ত্রণা কমলে আবার উঠে মানে ভিডিওটাকে পুরো কমপ্লিট করছি। তো আজকে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, দেখা যাক ডাক্তার কি বলে। তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো প্লিজ, স্কিপ করবে না, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি যখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি তখন আমার জীবনের ব্যাপারে সব কিছুর ব্যাপারে আস্তে আস্তে আমি একটু একটু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। করতেই হবে আমাকে, আমার সুখ দুঃখ আনন্দ সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা শুধু আমার সঙ্গে থেকো আর সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো। তো চলো যাওয়া যাক। প্রথমে এই যে আমি রেডি হয়ে গেছি দেখো হসপিটালে যাওয়ার জন্য। প্রথমে এখান থেকে আমরা গাড়িতে উঠে ক্যানিং যাব, ক্যানিং থেকে ট্রেনে উঠবো, উঠে নিউ গড়িয়া নামবো, ওখান থেকে যাব। কারণ আগে যাদবপুর থেকে যেতাম, যাদবপুর থেকে গেলে অনেক কষ্ট হয়ে যায়, অনেকটা দূরে। নিউ গড়িয়ার থেকে যে যাওয়া যায় আমরা জানতাম না, অন্য একজন ঠিকানাটা বলে দিল। এই নিয়ে দুবার আমি নিউ গড়িয়ার থেকে যাব আজকে নিয়ে। তো চলো যাওয়া যাক, যতটুকু পারবো যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার রোগ সম্বন্ধে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা ভিডিও করে পুরো ডিটেলসে সব কিছু বলবো। কী পাপ করেছিলাম ঈশ্বরের কাছে আমি জানি না, মানে আমাকে এত বড় কষ্ট দিচ্ছে, শাস্তি দিচ্ছে ভগবান, আমি জানি না। যদি নিয়ে নেওয়ার হয় তা নিয়ে নিলেই ভালো হয় আর কি। এরকম সন্তান জন্মেছি যে আমার জন্য আমার মায়ের কষ্ট, বাড়ির সবার কষ্ট আর কি, কিছু করার নেই আমার। আমি অনেক যন্ত্রণা কষ্ট নিয়ে লড়াই করছি। তা চলো তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটার সঙ্গে প্লিজ থেকো। তোমাদের সঙ্গে আমার মানে আস্তে আস্তে আমি সমস্ত কিছু শেয়ার করব। তোমরা আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আমি অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম, যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা অসুস্থ মানুষকে তোমরা সবাই মিলে হেল্প করো, আমার পাশে থেকো।
ভাবি আমি অনেক কিছু বলবো, কিন্তু রোগের কষ্টে, রোগের তাড়নায় সব মাথা গুলিয়ে যায়, সব ভুলে যায়। তো বন্ধুরা, এই ঘরটা না 22-23 বছর হয়ে গেছে, কিন্তু ঠিক করতে পারিনি। দেখো সমস্ত দেয়ালে এই যে নোনা হয়ে গেছে, সব ধরে যাচ্ছে, ঝরে যাচ্ছে। শুধু বসিরহাটের ভালো ইট ছিল বলে এতদিন পর্যন্ত ঠিক আছে। দেখো কি অবস্থা হয়ে গেছে, এরকম ঘরে মানুষ থাকতে পারে? এই দেখো মেঝে কতটা করে নিচু এবং ভিজে। এই ঘরে ডাক্তার আমাকে রাখতে বারণ করছে, কিন্তু কিছু তো করার নেই না। এত খরচা চালিয়ে কি করে আমার দাদা ঠিক করবে? বাবা তো হঠাৎ করে মারা গেল, মা অসুস্থ, আমি অসুস্থ, ওর কি সম্ভব এইটাকে এইসব মানে এত কিছু করা? সবাই তো আমরা বেরিয়ে গেছি বন্ধুরা। প্রথমে আমরা ক্যানিং যাব, তারপর ওখান থেকে ট্রেন ধরবো। চলো একদম হসপিটালে গিয়ে কথা হবে। দেখো বন্ধুরা, ক্যানিং স্টেশন এসে গেছি। মা টিকিট কাটছে, আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। দাদা থাকলে সঙ্গে ভালো হতো, কিন্তু ওর কাজ ডিউটি, না গেলে আমরা খাবো কি? আর আমার খরচা চালানোর মতন কেউ তো নেই। তো চলো ট্রেন আসলে ট্রেনে উঠবো। এবার হসপিটালে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বাকি কীরকম ভিড় হবে দেখো ক্যানিং স্টেশনে, যা মানে ক্যানিং ট্রেনে যা ভিড় হয় তো যেতে আসতে গিয়ে মৃত্যু হয়ে যাবে মানুষের। এই যে আমরা নিউ গড়িয়ায় নেমে এই যে মা আর আমি অটোতে যাচ্ছি, এখনো পৌঁছাইনি, সবে পৌঁছালাম নিউ গড়িয়ায়। চলো হসপিটালে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা দেখো হসপিটালের সামনে এসে নেমেছি, এখনও হসপিটালের মধ্যে ঢুকিনি। ডাক্তার কি বলবে বুঝতে পারছি না, ভয় লাগছে। যদি ভর্তি করতে বলে তাহলে যদি এক সপ্তাহ থাকি 60-70 হাজার টাকা বিল হবে, সেটা সম্ভব না। যদি না ভর্তি হয় তো ডাক্তার আমাকে আর দেখবে না। কি করব আমি বুঝতে পারছি না। আমাকে যে ডাক্তার দেখতো আর কি, সেই ডাক্তার হঠাৎ করে মানে মারা গেছে আর কি। এটা নতুন ডাক্তার দেখছে, এই নিয়ে দুবার হবে। তো এই এক বছর আগে 48,000 টাকা পিজিতে ভর্তি করে খরচা করে ফিরিয়ে নিয়ে গেছে, সুস্থ করে নিয়ে। আবার অসুস্থ হচ্ছে, ওই জন্য আগে থেকে এসছি। এখানকার এই হসপিটালে আমাকে ভর্তি করেনি, এখানেই দেখে, কিন্তু ভর্তি করেনি কেন বলে এক সপ্তাহ রাখলে 8-10 হাজার টাকা বিল, এই 8-10 লাখ টাকা বিল হবে, তোমরা ওকে পিজিতে নিয়ে যাও। তাও এখানে আম্বি হসপিটাল আর একটা কী যেন মা মেডিকা হসপিটালে নিয়ে গেছিলো, তারা বলছে ভর্তিতে একজন বলেছে 80,000, একজন বলেছে 1 লাখ। তা হয়নি, লাস্টে আমার দাদা বলে ফেলে দেওয়ার আগে চলো একবার পিজিতে নিয়ে যাই। তো ওখানে সরকারি হসপিটালে যদি 48 হয়, এবার এখানে কী হবে আমি বুঝতে পারছি না। তোমরা আমার সঙ্গে থাকো আর ভগবানকে ডাকো। তো বন্ধুরা আসার সময় আমি কিছু খেয়ে আসতে পারিনি, আমার খুব খিদে পেয়ে গেছে। তো এই যে মা আর আমি এই যে হোটেলে বসে গেছি খেতে। এই দেখো এখানে আলু ভাজা, ডাল আর কি এটা কোনাটা আর সবজি তরকারি দিয়েছে, আর এই গন্ধরাজ লেবু আছে। ও তুমি কিছু একটু বলো।
কি বলবো, খুব কষ্ট হচ্ছে। এখন ডাক্তারখানায় ঢুকতে পারিনি, কখন কার্ড হবে দেখানো হবে, এখন কটায় ফিরবো তারও কোনো ঠিক নেই।
সে হয়তো রাত 10টা বেজে যাবে ফিরতে।
তো ও কাকু কত এই সবজি ভাত? এই যে 60 টাকা সবজি ভাত নিয়েছে, আর মাছ নেবে কি জানি না এখন। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একবারে খেয়ে দিয়ে আমরা ঢুকছি হসপিটালের মধ্যে। তা চলো এবার হসপিটালের মধ্যে যাই। তো চলো এই দেখো হসপিটালের মধ্যে আমি ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। চলো এই দেখো আগে ভগবান দর্শন করে যায় মন্দিরের, হসপিটালের মধ্যেই মন্দিরটা। ঠাকুর হে ঈশ্বর দয়াময়। এই যে এক দিদি প্রার্থনা করছে, কাঁদছে। চলো বন্ধুরা মা ভেতরে গেছে, আমি যাচ্ছি। তো চলো প্রথমে কাট করতে হবে, এই যে এসেছি। হসপিটালের মধ্যে ফোন অ্যালাউ নেই, তাই জন্য এইটুকু ভিডিও করে রেখে দিচ্ছি। এই যে মা কাট করছে, আর এই যে ডাক্তারবাবু আমাকে দেখতে, এই যে ছবি দেখানো, এই যে ওই ডাক্তারবাবু। বন্ধুরা আমার ডাক্তার দেখানো হয়ে গেল, এই বেরিয়েছি, এবার চলে যাব বাড়িতে। কী করে টেনে উঠবো জানি না, আর কি হলো না হলো আমি বাড়িতে গিয়ে সব বলবো। আগে তো বাড়িতে যাই, তারপরে।
হ্যালো বন্ধুরা, মেয়েকে নিয়ে কালকে হসপিটালে গেছিলাম। তা হোটেলে ভাত খাওয়াতে গেছি, তখন তো খাইনি। এবার সারাদিন ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু করার পরে তারপরে মানে বেরিয়ে বাড়ি নিয়ে আসবো কি এত অসুস্থ, পুরো ওখান থেকে গাড়ি ভাড়া করে তারপরে বাড়ি নিয়ে এসেছি। বাড়ি আসার থেকে সেই অসুস্থ, উঠতেও পারে না, এমন পটি হয়ে যাচ্ছে। ও দু রকমের পরীক্ষা ওখানে হয়েছে, এখন রক্ত পরীক্ষা দিয়েছে। আমারও শরীর নিজের এত খারাপ, কত রাতে বাড়ি এসেছি, এই উঠতে পারিনি। এই সবে আলু সিদ্ধ দিয়ে দুটো ভাত বসিয়েছি, ভাতটা দেখি তোমরা ওর সঙ্গে কথা বলো।
আমার সমস্যাটা কি, আমার রোগটা কি সেটাও বলবো, কারণ আমার রোগটা অনেক বড় তো, খুব জটিল এবং বিচিত্র, কি আর বলবো তোমাদেরকে আর একটা ভিডিওতে আমি সব বলবো কি হয়েছে না হয়েছে। তো ডাক্তারখানায় যাওয়ার সময় তোমাদেরকে বলে গেলাম বন্ধুরা, হসপিটালে যাওয়ার সময় ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু বাড়ি আসতে আসতে রাত 10টা বেজে গেছে। আমি এমন অসুস্থ হয়ে গেছিলাম যে আমাকে গাড়ি ভাড়া করে আনতে হয়েছে। বাড়িতে এসে পয়সা দিয়েছে গাড়িওয়ালার, আসার পয়সা ছিল না, ডাক্তাররা 100 টাকা ফেরত দিয়েছিল ওখান থেকে। বলেছিলাম যে বাড়ি যাওয়ার পয়সা নেই বলতে 100 টাকা ডাক্তার ফেরত দিয়েছিল। দিয়ে যা হোক করে বাইরে এসে তারপর ওখান থেকে গাড়ি ভাড়া করে এসে বাড়িতে এসে পয়সা দিয়েছি। হোটেলে খেতে বসেছিলাম, দেখালাম না, আমি খেতে পারিনি, কি বাজে খাবার দাবার। তাও মা এক পিস মাছ দিয়ে দিয়েছিল, দুজন খেয়েছি, তাই হচ্ছে কি কত 240 টাকা না 250 টাকা মতন বিল হয়ে গেছে, তাও আমি খেতে পারিনি। তো বাড়িতে এসছি যখন এত অসুস্থ অবস্থায় এসে হাত পা ধুয়ে শুয়েছি, তারপর রাত থেকে আমার পটি শুরু হয়ে গেছে। এখনও এই 11:30টার দিকে উঠেছি, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, উঠতে পারছি না। উঠে এই চান টান করে আর শুয়েছিলাম।
আর এখন আমার মায়ের সবে এখন 3টে 2:30 বা মতন বাজে, এখন আলু সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়েছে। হ্যাঁ, আমি বলছি আমি খাবো না, তাও বসিয়েছে। আর দাদা খাবে, বঞ্জি খাবে, ওই জন্য। আর এই দেখো আমার 3 রকমের ওষুধ খেতাম, আরও 6-7 রকমের ওষুধ দিয়েছে, মানে মোটামুটি 10-15 রকমের ওষুধ হয়েছে টোটাল সব মিলিয়ে। আর রক্ত পরীক্ষা দিয়েছে, এইসব কাগজপত্র নতুন কালকে যেগুলো হয়েছে এইসব সব পরে ভালো করে দেখাবো। আর আমার সমস্যাটা কি সেটাও তোমাদেরকে বলবো। তো কালকে 5000 টাকা মতন খরচা হয়ে গেছে। আর ডাক্তার ভর্তি করতে বলেছিল, আমি বলেছি ডাক্তারবাবু ওরকম প্রস্তুতি নিয়ে আসেনি, টাকা পয়সা নেই, ভর্তি হতে পারবো না, আপনি অন্য কিছু করুন। বলতে মানে ওষুধ দিয়ে দিয়েছে, রক্ত পরীক্ষা দিয়েছে, কালকে ওখানে দুটো পরীক্ষা হয়েছে। তো বন্ধুরা তোমরা তো সবই শুনলে, আমার পাশে থেকো, আশীর্বাদ করো। তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম, আর কথা বলতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে কমেন্ট করো। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, ভালো থেকো, বাই।